অবহেলার কারণে দূরত্ব বাড়ে। পুরুষ তার শখের নারীকে হারায় তার দোষে, তারপরও পুরুষ তার দোষ স্বীকার করে না। হারানোর পরে পুরুষ দিন শেষে পুরুষের ঘরে ফিরে শান্তির আশায়। একজন স্ত্রী চাইলে সেখানে জান্নাতের সুখ দিতে পারে, আবার না চাইতেও সে নরকের যন্ত্রণা দিতে পারে। আসলে সত্যিকারে ভালোবাসা জীবনসঙ্গিনী ফুটপাতে থাকলেও সুখ মেলে সত্যি। স্ত্রীর চারটি হক আদায় করাতেই হবে। ১. স্ত্রীর মহারণা পরিশোধ করা। ২. স্ত্রীর উপরে নির্যাতন না করা। ৩. স্ত্রীর জন্য বাসস্থান তৈরি করা। ৪. স্ত্রীর জন্য পোশাক তৈরি করা কিংবা পোশাক কিনে দেওয়া। সত্যি স্ত্রীর কাছে বেশি কিছু স্ত্রী তার স্বামীর কাছে চায় না, শুধু একটু সম্মান ভালোবাসা থাকলেই যথেষ্ট। যেখানে সেখানে জীবনে আপনি হোঁচট খেয়ে পড়ে যেতে পারেন, আপনি সেখানেই নিরাপদ পড়ে গেছেন, কেউ নাই আপনাকে সাহায্য করার। সেজদায় পড়ে কান্নাকাটি করেছেন, দোলনাতে দেখেছেন আপনার সামনে সেই বস্তুটাও হাজির, আপনি বুঝতে পারবেন না আল্লাহ আছেন, আল্লাহ সত্যি আছেন। রাস্তায় একটা ভিখারিকে 10 টাকা দিলে যে পরিমাণ খুশি হয় না, আল্লাহ তোমার উপরও অনেক খুশি হয়ে যায়। আল্লাহ বলেছেন, আমি যত পৃথিবীতে যত কিছু সৃষ্টি করেছি, একজনের রিজিক আর একজনের উপর। সত্যি আমরা যতই মানুষকে ভালোবাসবো, আল্লাহ আমাদেরকে ততটা বেশি ভালোবাসবে। স্বামী একমাত্র ব্যক্তি যে নিজে 40 টাকার শার্ট কেনে, কিন্তু স্ত্রীকে 2000 টাকার শাড়ি দিতে সে একটুও কষ্ট হয় না। এটাই বাস্তবতা। প্রিয় বোন, দাঁত থাকতে দাঁতের কদর দিতে শিখো। জীবনে প্রথম কাপড়টাও পরতে হয় অন্যের হাতে এবং শেষ কাপড়টাও পরতে হয় অন্যের হাতে। পৃথিবীতে মানুষ কিসের এত অহংকার দেখায় আমি বুঝি না। পৃথিবীতে মানুষ তো সবাই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, হারানো জিনিসগুলো খুঁজে পেলে মা যেভাবে খুশি হয়, তেমনি আল্লাহ বলেছে, পাপী ব্যক্তিরা আমার সাথে যদি পাপ থেকে মুক্তি পাওয়ার দোয়া পড়েন, তাকে তার চেয়ে আমি বেশি খুশি হই। সত্যি কথা, পুরুষের ক্ষেত্রে এটাই হয় যে তারা বাবা রূপে খুব ধন্য, স্বামী রূপে কেন এত জঘন্য। এর প্রত্যেকটা স্ত্রী তার স্বামীকে অনেক ভালোবাসে। তাই তো পুরুষ মানুষ নারীর দুর্বলতাই খোঁজে, তাই না? প্রত্যেকটা নারী তার সন্তান জন্ম দিতে গিয়ে সে বাঁচতে শেখে, আর স্বামীর কথায় কষ্ট পেয়ে সে মরতে স্বীকার করে। সত্যি আমি ভালোবাসাটা অভাব বুঝি। যে মানুষ তাকে ভালোবাসতে জানে সে সারা কল্যাণ করে থাকতে পারবে। যেসব মানুষেরাই মধ্যে কিছু না কিছু সাইকোলজি ব্যাপার থাকে, সেগুলো আপনার প্রেমিকের মধ্যে থাকে কিনা সেটা বুঝে নেবেন। বুঝতে পারলেও সে আপনাকে মন থেকে ভালোবাসে কিনা। এবার তাহলে মন থেকে ভালোবাসাটা ভিডিওটা দেখি। ছেলেদের সত্যিকারে ভালোবাসা সম্পর্ক বুঝে নেওয়া যাক। গুরুত্ব দেওয়া। বেশিরভাগ সাধারণ মানুষেরাই কথা শোনার থেকে বলতে বেশি পছন্দ করে। তবে সবাই সম্মান সমান নয়। সেই ছেলেটা আপনাকে মন থেকে ভালোবাসবে যে আপনার কথা বেশি শুনতে পছন্দ করবে, কারণ ভালোবাসার মানুষের কথা একটু শুনতে অনেকটাই ভালো লাগে। আপনার প্রত্যেকটা ছোট বড় জিনিস মন দিয়ে লক্ষ্য করে আপনার গুরুত্ব দিয়ে কথাগুলো শুনবে। সত্যিকারে ভালোবাসা যেখানে থাকবে। কোনো ছেলে যদি আপনাকে মন থেকে ভালোবাসে ফেলে, তাহলে সে আপনাকে নিজের থেকেও বেশি বিশ্বাস করবে।